আবারও পথ দুর্ঘটনায় আহত হলো 13 জন। ঘটনা খোয়াই ছনখোলা এলাকায়। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ খোয়াই এই দুর্ঘটনাটি ঘটে। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলো 13 জন। 13 জনের মধ্যে ছয় জনকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের অবস্থা আশঙ্কাজনক দেখে তাদেরকে জিবি হাসপাতালে রেফার করে দেয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
তুই দেখতাছি না, না, না। এটা বুকে বাড়ি খাইছে।
27টা।
গেছে, কিছু হয়েছে না। এ তো অ্যাক্সিডেন্ট বাড়ি পড়ে, সামনে বাড়ি পড়েছে পরেই, হ্যাঁ, নেমে চট করে দৌড়ে গেছে। আর আমরা তো দরজা খুলতেছি না, আমরা খুলতে পারতেছি না। দরজা খুলো, দরজা খুলো, আমি চিৎকার করতেছি। আমি মিসেস তো হাত ভেঙেছে, হাত ভেঙেছে, রক্ত রক্ত ইয়ে হইতেছে। তো আমি, উফ, উফ, উফ। যথেষ্ট সাহায্য করছে তারা।
মোটামুটি কতজন আহত হয়েছে?
আমি তো বলতে পারতাম না। উফ, ছয় সাত জন বা সাত আট জন। উফ। অল্টো আর বোলেরো গাড়ি আর কি। সবাই ছনখোলাতে। আমরা কোন দিকটা আগরতলা যেতে আসলাম। যাওয়ার পথে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ। অল্টোটা তো একদম বলে গেছে, সামনে একদম পুরো ভিতরে হয়ে গেছে। এত স্পিডে আসলে। ড্রাইভার আমি কইতাছি বারবার, "দাদা, আস্তে যান, দাদা, আস্তে যান।" এরপর তো ইয়ে করছে না। কয় কি, আমরা 2 ঘন্টা 10 মিনিট আমি গিয়ে পৌঁছে না। বারবার রিকোয়েস্ট করতেছি, আমার মিসেসে উঠতেছে। ও, দাদা, এ বাবা, একটু আস্তে যান, একটু আস্তে যান। 2টা 10 মিনিট না গিয়ে 2:30 না গিয়ে পৌঁছবো। কিন্তু এরপর সামনাসামনি ওইটাও ওভারটেক করতেছে, এইটাও ইয়ে করছে, মানে সামনাসামনি ইয়ে করতে গিয়েছে, আমরা গেছে, উফ।
পরবর্তী সময় আপনাদেরকে হাসপাতালে কিভাবে পৌঁছানো হয়েছে?
আমার তো সেটা মার গাড়ি দিয়ে রয়েছে, আমার মিসেস আর মেয়ে দুজন।
স্থানীয়রা পাঠাইছে?
হ্যাঁ।
স্থানীয় লোক?
স্থানীয় লোক, হ্যাঁ। এখানে কিছু ট্রাইবেল লোক আছে, তারা যথেষ্ট সাহায্য করছে।
হয়েছে শুনছি পরে আমার লাইনের থেকে তাই এখানে লগে আসছি। ঠিক কই কোন ঘটনা হয়েছে ঠিক আমি জানি না, খবর পাইছি, তারপরে আমরা আইছি।
ব্যুরো রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।